অনেকেই অফারে 2000 3000 টাকা দিয়ে রিবন্ডিং করছেন অথবা বাসায় নিজে রিবন্ডিং করছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আপনার জন্য। আপনি যদি রিবন্ডিং করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই আপু আজকে এসেছে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে, আর এই আপুর চুলে একটু সমস্যা আছে। আপু এর আগে রিবন্ডিং করেছিল কোনো এক পার্লার থেকে, তো রিবন্ডিং করার পরে আস্তে আস্তে তার চুলগুলো এভাবে উঠে আসছে এবং চুল উঠে মাথা টাক হয়ে গেছে। তো এই চুলে আজকে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিচ্ছি। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট হলো ডিপ কন্ডিশনিং একটা ট্রিটমেন্ট, যেটা কিনা আপনার চুলের গোড়া মজবুত করবে, আপনার চুলের ড্যান্ড্রাফ দূর করবে, চুল সফট করবে, সিল্কি করবে, চুলে শাইনিং আসবে। যাদের রুক্ষ এবং ড্যামেজ চুল তারা ডিপ কন্ডিশনিং এই ট্রিটমেন্টটা নিতে পারেন, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। আপুর চুল আরও লং ছিল, তো চুলগুলো ভেঙে গেছে, পড়ে গেছে চুল, আর চুলের অবস্থা খুবই খারাপ। তো আজকে এসেছেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে। প্রথমে যেটা করা হয়েছে, চুলে ট্রিটমেন্ট দেওয়ার পরে চুল ওয়াশ করে ড্রাই করার পরে ট্রিটমেন্ট দিয়ে আবারও চুল ড্রাই করে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। খুব বেশি স্ট্রেট করতে হবে না, রিবন্ডিংয়ের মতো যেমন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করতে হয় ওরকমভাবে স্ট্রেট করতে হবে না, এমনিতেই চুলটা সফট এবং সিল্কি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আপুর কিছু কিছু জায়গা থেকে চুল একদমই নেই। অনেকেই ঘরে বসে যারা রিবন্ডিং করতে চান সাবধানে রিবন্ডিং করবেন। চুলের গোড়ায় মেডিসিন লেগে গেলে আপনার চুল এভাবেই পড়ে মাথা টাক হয়ে যাবে, তখন দেখতে আরও বাজে দেখা যাবে। তো এই যে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পরে এখন সবশেষে আবারও চুলে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ট্রিটমেন্ট দিয়ে এখন চুল ড্রাই করা হচ্ছে, মানে ট্রিটমেন্ট দিয়ে চুলটা ওয়াশ করে এখন ড্রাই করা হচ্ছে। আর আপু এতটাই খুশি হয়েছেন তার চুল দেখে, ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি আসলে বুঝতে পারছি না, কিন্তু এমনিতে চুলটা এতটাই সফট হয়ে গেছে, এতটাই সুন্দর হয়েছে কি আর বলবো। আপু খুবই খুশি হয়েছেন। তো যারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং এবং যে কোনো হেয়ার ট্রিটমেন্ট করা হয়। যেসব আপুরা কম দামি মেডিসিন দিয়ে বা অফারে রিবন্ডিং করছেন, 2000 3000 টাকা দিয়ে রিবন্ডিং করছেন, ভুলেও এই কাজটি করবেন না। এবং অনেক আপুরাই বাসায় রিবন্ডিং করছেন। রিবন্ডিং আপনি কিভাবে করতে হবে, স্টেপ বাই স্টেপ কিভাবে করতে হবে সেটা অনেকেরই জানা নেই। আবার অনেকে রিবন্ডিং করার পরে কি ট্রিটমেন্ট নিতে হবে সেটাও অনেকেই জানেন না। তো না জেনেই অনেকে ঘরে বসে রিবন্ডিং করছেন, এটা ভুলেও করবেন না।